আসসালামু আলাইকুম, welcome back আরেকটা নতুন ভ্লগে। আর আজকের ভ্লগটা শুরু করছি এই কাজ থেকেই, যাতে করে আমি আবার মিরর সেলফি দিয়ে ভ্লগ শুরু করতে পারি। তো যাই হোক, আজকের ভ্লগ শুরু করতে করতে অলরেডি 4টা বেজে গেছে। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে এর জন্য আমার ভ্লগ শুরু করতে এত লেট হয়েছে। এখন আমি ফার্স্টে ঘরের অবস্থাটা দেখাইনি, আমি একটা ভিডিও শ্যুট করব, কিন্তু ঘরের অবস্থাটা পুরো 12টা বেজে আছে। বগুড়া ভ্লগ যারা দেখতেছো তাদের জানার কথা যে লাস্ট বগুড়া ভ্লগটা বাকি আছে। ওই ভ্লগটা এডিট করা হচ্ছে না আসলে আইসামির ঠেলায়। ওই ভ্লগটা আজকে এডিট করতে চাচ্ছি। আজকে এডিট করলে কালকে অথবা পরশুর মধ্যে ওই ভ্লগটা আপলোড হয়ে যাবে। তো ওই ভ্লগটা এডিট করার জন্য আমার বিছনা টিসনা সব কিছু রেডি করতে হবে, ব্যাকগ্রাউন্ড রেডি করতে হবে, ক্যামেরা, লাইটিং সিস্টেম টিস্টেম রেডি করতে হবে। কিন্তু ঘরের যে অবস্থা তাতে তো মনে করো যে একবার 12টা বেজে আছে। চলো আগে ঘরটাকে রেডি করা যাক, তারপরে আমি ঘর রেডি করতে করতে সব দেখাবো যে ব্যাকগ্রাউন্ড the সিনে কেমনে কি হয়। একটা ভিডিও শ্যুট করতে দেখতে যে যতটা সুন্দর লাগে আসলে ততটা সুন্দর না। আমি এখানে রাত্রেবেলা কাজ করছিলাম, বাট এটা এত বাতাসের চাপ যেটা আবার ভেঙে পড়ছে। এখানে আরও জিনিসপত্র অ্যাড করছিলাম কিন্তু লাভ হয়নি, আমার কতগুলো ট্যাপ নষ্ট হয়েছে। তো যাই হোক, আজকে সারাদিনও মনে হয় বাসায় বসে বসে কাটা দিতে হবে, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে। তো বকর বকর শুনতে থাকো। আপাতত আমি রুমটা গুছানো শুরু করি, তোমরা টাইম ল্যাপস দেখো। অলরাইট, মোটামুটি ঠিক করা কমপ্লিট। এইখানে আমার ভাঙ্গাচোরা ট্রাইপড, এইটা হবে ব্যাকগ্রাউন্ড। আর আমি এখন রেডি হব আমার জামা কাপড় পরে কি পরা যায়। ড্রয়ারে যত সব পুরান জামা কাপড় রহিয়াছে। যাই হোক, আমি সেদিন কোন পাঞ্জাবি পরেছিলাম? আচ্ছা, পাঞ্জাবি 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 পরার দরকার নেই, আমি জাস্ট ব্ল্যাক কালারের গেঞ্জি পরে শুরু করে দিই। স্যামসাং, এটা স্যামসাংয়ের গেঞ্জি, স্যামসাং থেকে গেঞ্জিটা আমাকে দিয়েছিল। আইফোন ইউজার হলে কী হয়েছে, স্যামসাং ফোন কিনছিলাম একবার আমার বাপের লেগা, আমার বাপে আবার স্যামসাং লাভার, তো ওনার জন্য ফোনটা কিনছিলাম, সাথে ফোনের সাথে গেঞ্জিটা দিয়েছিল। ফোন হারা গেছে কিন্তু গেঞ্জি রয়ে গেছে।
ঘরের মধ্যে আয়না নেই তো কি হয়েছে, ক্যামেরা তো আছে, ফ্রন্ট ক্যামেরা তো ঠিক করে ফেলাম।
এইবার কথা হলো কি, এগুলো বন্ধ করতে হবে, না তো বৃষ্টির সাউন্ড আমার ভিডিওর ভিতরে চলে আসবে আর আমার কথা বাহিরে চলে যাবে। গ্লাসগুলো মনে হয় জীবনে কোনদিন পরিষ্কার করিনি আমি, যত ধরনের ময়লা আছে গ্লাসের মধ্যে লেগে, এটা আবার টাইট হয়ে আছে, এটা প্রচুর ভেজাল ভাই। যেহেতু ভিডিও শ্যুট করব অতএব এসি তো ছাড়াই লাগবে, কারণ হলো গিয়ে ফ্যান অফ থাকবে। আর যেহেতু আমার জানলা ভাঙ্গা, যার কারণে আমি সহজে এসি চালাই না এখন।
কিন্তু কিছু করার নাই, এটা কোনো রকম সাপোর্ট দিয়ে সেটা ছাড়ানো লাগবে না, তো আমি ভিডিও করলে ঘাইমা ভূত হয়ে যাবো ডাইরেক্ট। তো ইচ অ্যান্ড এভরিথিং যখন সেটেল হয়ে গেছে তখন ভিডিওটা শ্যুট করা শেষ করে ফেলি, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। এখন অলরেডি বাজে 4টা পার হয়ে গেছে, 4টা 10 বাজে। তো দেখি কতক্ষণ লাগে শেষ হতে, তারপরে দেখা হচ্ছে। ওয়েট, এখানে কিছু কাজ বাকি আছে, সেটা হলো গিয়ে ব্যাকগ্রাউন্ড লাইটের মধ্যে এই লাইটটা চালাবো, যেটার রিমোট আমার এইখানে। আর এইখানে একটা ছোট্ট কাজ করেছি যেটা তোমাদের দেখিয়ে দিই। আমার এটা যেহেতু ভেঙে গেছে লক, এর জন্য আমি এই জয়নামাজের এখান থেকে এই ফিতাটাকে টেনে খুলে বাহির করে এনে এখানে লাগিয়ে দিয়েছি। মানে এত জায়গায় ভাঙছে এরা, ভাঙতে ভাঙতে নাই হয়ে গেছে পুরা। এখনও এটা চালাইতেছি। আর আমার আব্বা আমার জিজ্ঞেস করে এটার কাম কি, যাই হোক ওইটার কাম কি ওইটা বাবারে পরে দেখা দেবানি। এখন হলো এইখানে এটা দিয়া এই জ্বলে গিয়েছে লাইট, ওইটাও ভেঙে গেছে, ওইটাও মানে নষ্ট। দেখো দুইটা কালার খালি জ্বলে, বাকি কালারগুলো জ্বলে না, মানে কি একটা অবস্থা। তো এখন এটারে রেড কালারে সেট করতে হবে। এই রিমোটটাও নষ্ট হয়েছে, রেড কালারে সেট হয়ে গেছে। এইবার আমার লাইটিংটাকে ফিক্স করতে হবে। লাইট এইটা জ্বালাবো না কোনটা জ্বালাবো বুঝতেছি না। মুখের উপর এই লাইটটা দিতে পারলে বেশি ভালো হতো, কিন্তু আচ্ছা দেখি কেমনে কি করা যায়। আর এটা হলো আমার ব্যাকগ্রাউন্ডে থাকবে, আমার বগুড়া ভ্লগের প্রথম ভ্লগের ইয়াটা, থাম্বনেলটা। ওই থাম্বনেলটা আবার ডাউনলোড করতে 2-1 মিনিট সময় লাগছে, যেটা এখানে মোবাইল ছিল ওটা রেকর্ড করা হয়নি। যাই হোক, এখন সব কিছু মোটামুটি ডান, ভিডিও শুরু করা যাক।
A few moments later.
Edit করতে করতে চা খাওয়া দরকার হয়েছিল, কারণ হলো যেহেতু এসি চালিয়ে রেখেছি গলা ব্যথা তো আছে আগে থেকে। আর আমার মায়ের বলছিলাম যে অনেকক্ষণ ধরে চা দিতে, সকালবেলা থেকে মাথা ব্যথা করতেছে, কিন্তু আমার মা চা দিতে দিতে 4:30 পার করে দিয়েছে। তো যাই হোক, চা খায় ভিডিও এডিটিং কন্টিনিউ করি। আলাই তখন খাইতেছিলাম হইলো কাপে করে চা, এখন দিয়ে পুরা কল থেকে চা পড়তেছে, কি একটা অবস্থা, পুরা একবারে লাল মাটি হয়ে গেছে গা। কোন জায়গায় পরিষ্কার করছে কে জানে, মাঝখানে পানি ছিল না, হুট হাট করে বেটা পানি বন্ধ করে দিয়ে গেলো। ঠিক করার কি মানে, ফোন দিয়ে আগে কবি তো পানি ঠিক করবো, লাইন ঠিক করবো, হঠাৎ করে পানি গেছে গা। তো এখন ফোন দিছে, কইতেছে যে হ্যাঁ লাইন ঠিক করতেছিলাম, এর জন্য পানি গেছিল গা। তো পানি আইছে, পানির অবস্থা একবারে চমৎকার, মনে হচ্ছে ডাইরেক্ট সমুদ্র থেকে তুলে আনছে মাত্র। আজকে যেহেতু বৃষ্টিতে বিকালটাকে অর্ধেক খেয়ে দিয়েছে, তো আজকে আর বাইরে যাব না, কারণ হলো গিয়ে অলরেডি 5টা 10 বাজে। এখন বাইরে হইতে হইতে 5:30 বাজবে, সিফে যেতে যেতে বাজে যাবে 6টা, আর 6টার সময় আজান দেয়। এই যে বাইরের ওয়েদার আমরা দেখতে পাচ্ছি খুব ক্লিয়ার, একদম সুন্দর লাগছে, কিন্তু বেয়াদবটা যদি আরেকটু আগে ক্লিয়ার হতো আমি বাইরে যেতে পারতাম। যাই হোক, আজকে বাইরে যাবো না, ভ্লগ এডিট যেহেতু করতেছি ভ্লগ এডিট করে ফেলি। আশা করা যায় এই ভ্লগটা যখন এডিট হবে তার পরের দিনই তোমরা ভ্লগটা দেখতে পারবে। তো be sure subscribe and like share for more. ইংরেজি আমার গলাতে আসে না, আমি ইংরেজি পারি না, এর লেগে আমি বিদেশ যেতে পারতাছি না। এই ঘরে আমার একটাই বেজার লাগে, সেটা লেগে আমার এখানকার গ্লাসটাও নাই। এমন বিরক্ত লাগে ভাই, এখানে ছোট ছোট গ্লাসের চেহারা দেখা লাগে, এত ফালতু একটা সিস্টেম। কিন্তু এখানে একটা বড় গ্লাস আছে, এই বাথরুমের দরজা খোলার পর ওই যে গ্লাস। হ্যালো হোয়াটসঅ্যাপ, লারা খাইছে ভাই সাহেব। তো যাই হোক, বিকালটা পার হয়ে যাবে এডিট করতে করতে, তো আপাতত এডিট করতে থাকি, দেখা হবে সন্ধ্যার সময়। সন্ধ্যাবেলা ভিডিওটা অন করুম, কিন্তু এই ওয়েদার দেখা এক দৌড়ে আয়া পড়ছে ছাদে, মারাত্মক বৃষ্টি হলে একটা সুবিধা আছে, সুন্দর একটা আসমান পাওয়া যায়, বিশেষ করে রিফ্লেক্টটা মারাত্মক লাগতেছে। কিন্তু শালারা যেই পরিমাণ ধোঁয়া উঠায় আর যে পরিমাণ সাউন্ড করে, বিরক্তকর, মাথাটা ব্যথা করে সারাটা দিন সাউন্ড। কিছুক্ষণ দৃশ্য উপভোগ করে তারপরে যেমন নিচে যাই ভিডিও এডিটিং এর কাজ শেষ করে তারপরে বাকি কাজ করা যাবে। আপাতত আর সিনেমেটিক আজকে নিলাম না, কারণ হলো ছাদে অনেকগুলো সিনেমেটিক হয়ে গেছে। তারপরে তো কিছুক্ষণ দৃশ্য উপভোগ করি, তোমাদের সাথে দেখা হচ্ছে একটু পরে। সারাদিন ধরে খবর ছিল না মিস্টার, কিন্তু হঠাৎ করে দেখি চলে এসছে উনি দুপুরের খাবার খেতে, যদিও বা বিকাল পার হয়ে গেছে গা। ওয়েট, ইধার হি ওয়েট কর, কিন্তু হয়তো বাংলা ভাষা তোয়াক্কা করে না। এই যে দরজা খোলার আগেই দিয়ে দৌড়, এই চিপাতে ঢুকে যা, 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 কি প্রেশার, বাবা যা দিছে দৌড়। যে তো বেশি এক্সাইটেড হয়ে গেছে, খাইতেছেই না, তাড়াতাড়ি খাবে। ওনার আবার খাবারের অনেক রিকোয়ারমেন্ট আছে, পুরানা পচা বাসি খাবার খায় না, টাটকা খাবার খায়। যদিও বা এটা একদিন না দুদিন পুরানা, বাট যেহেতু রান্না করা তো সমস্যা হবে না আশা করি। খাইতে থাকেন, আমি গেলাম, আমার ভিডিওর কাজ আছে, বাই বাই। ভ্লগ নাম্বার 100-তে একটা চ্যালেঞ্জ দেওয়া ছিল আর কি, মনে আছে কিনা জানি না সবার। তো ওই চ্যালেঞ্জের মধ্যে ইশতিয়াক আর রিহাব দুইজন ইয়া হয়েছিল, সিলেক্টেড হয়েছিল। তো ওদেরকে আজকে একটা ট্রিট দিতে যাবো, ওদের সাথে একটা চ্যালেঞ্জ করার কথা ছিল, বাট ওই চ্যালেঞ্জটা হয় নাই। কারণ হলো কি আমার ক্যামেরাম্যানও ছিল না, আর তখন আমার দুইটা ক্যামেরা ছিল, মানে দুইটা ফোন ছিল। এখন একটা ফোন অলরেডি সেল করা হয়ে গেছে, অনেকে জানে, মানে আমার পুরানো আইফোনটার কথা বলছি আর কি। তো এখন যাই সেন্টার যাবো, ওদেরকেও সেন্টার আসতে বলছে, বৃষ্টি পড়তেছে অলরেডি, আমার বাসায় ছাতা নাই, যার কারণে আমি ভিজে ভিজে বাইরে হয়ে গেছি গা। তো এখন যাই ওদেরকে ট্রিটটা দিয়ে দিই, তাহলেই ক্যাচালটা শেষ হয়ে যাবে গা। ভ্লগ তো একটা করতেছেই আর কি, ভিডিওর মধ্যে তো থাকলেই হলো। এখন চ্যালেঞ্জ করতে না পারলে আমার আর কি করার আছে। তো চলো যাওয়া যাক, ওগুলো আসতে কইছি, দেখি 7টা বাজে গেছে গা প্রায়। ইশতিয়াক বদ্দা একবারে অন টাইম জায়গা মতো হাজির হয়ে গিয়েছে। রেহেবা কই? এবারে ফোন দে। তার লাগে আমরা 15টা মিনিট ধরে খাড়া আছি, ফুলাটার কোনো খবর নাই, ফুলাটা কই থেকে আইতেছে কে জানে। এ তুই চুরি করতে গেছিলি, এত লেট, এখন কই যাবি বল, কোথায় যাবি বলো?
বিয়ে তো বেশি।
তোমরা কোথায় যাবা, ডেঙ্গা যাবা না এখানে যাবা বলো?
তোমার উপর ওনার উপর। আর তুইও বল না, আমরা একসাথে বেড়া দুজনে।
চল আয় ডেঙ্গা, চল চল চল, তোকে খাবার লাগবে না, তোকে ছবি তোলা লাগবে বুঝছি, চল আয় আয়। স্যার মেনু নেন, আমার বাজেটের মধ্যে, আপনার বাজেটের মধ্যে কি খাবেন বাইর করেন। লজ্জা পাচ্ছিস কেন তোরা?
আরে দেখ ভাই।
আমার তুই খুশি মতো ভাই, তুই খুশি মতো বলা যায়।
আমি কি জানি, খাবি তোরা আর হিসাব করবো আমি। এখানে যে কারণে আসছো সেই কারণে শুরু করো। কোথায় ছবি তুলবা, কোন সাইডে?
আর ব্যাকগ্রাউন্ড তো দেখতেছি না এখানে।
কি ওইটা চোখের নিচে অন্ধকার লাগবে, এটা লাইট ডাইরেক্ট পড়লে চোখের নিচে আন্ধার আন্ধার লাগে।
লাইট অন্ধকার
কোন সাইডে করবি তাড়াতাড়ি কর, চল। তাহলে এগুলো থাকতেই হবে, এটা স্বাভাবিক। মিরর না তুললে রেস্টুরেন্টে আসা পরিপূর্ণ হবে না। ভাই খানা ভি আ গয়া, খিদা লাগছে, প্রচুর খিদা লাগছে, কিচ্ছু খাইয়াই নেই, তাড়াতাড়ি গেল। দুইটা পরোটা এখানে বাও, বাসায় তো মনে হচ্ছে আর একটু বেশি বড় বড় লাগে, তারা একটা ছবি তুলে দিই। আমার কথা ছিল হলো চ্যালেঞ্জ, কিন্তু হয়ে গেছে পুরো ট্রিট। কি লেগে জানোস, আমার ক্যামেরাম্যান চলে গেছে গা, যার কারণে তোমাদেরকে ট্রিট খাওয়াইতেছি না, তো তোমরা এতক্ষণে মারামারি করতে একজন একজনের সাথে। চ্যালেঞ্জ হওয়ার বাদ দিয়ে ট্রিট হয়ে গেছে গা।
এটাও খারাপ না, এটাও কি খানার মধ্যে একটা ভালো এটা।
হ্যাঁ হ্যাঁ খেয়ালা। এবার আল্লাহ শরৎ আর পোলাবাইন কেউ ট্রিট খাইতে চাইলে ঢাকায় পড়িস, চট্টগ্রাম আর খাওয়ানো হইতেছে না। হাফেজ। হ্যাঁ ভাইয়া, বাই বাই, আল্লাহ হাফেজ। ঠিক আছে জগৎ, তাহলে দেখা হবে ঢাকা শহরে রাজপথে কোনো একদিন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ভাইয়ের সাথে।
বিদায় কইরা হালকা একটু বাজার করতে আমার আবার এই সমুদ্রের ভিতরে দিয়া পাড়ি দিয়া বাজার শেষ করে তারপরে বাসায় যাওয়া লাগবে। কি একটা ভেজাল রাস্তা তো নয়, পুরা যেন <clears throat> Karnaphuli নদী বানাইছে এখানে। ওই সাবাস, চল ভাই বাসায় যাই এক দৌড়ে। তো দেখতে দেখতে আজকের ব্লগ এতটুকুই ছিল, দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ব্লগে, ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।